এগারোটা ইনিংসে তিনশো ছাপ্পান্ন রান, উননব্বই গড় এবং স্ট্রাইক রেট প্রায় একশো সাতাত্তর। রিঙ্কুর কাছে সব ছিল, কিন্তু রিঙ্কু থেকে গেলেন বিশ্বকাপে ব্রাত্য। ঠিক কী দেখে এই সিদ্ধান্ত নিয়েছে বোর্ড তা আমার জানা নেই। তবে বিশ্বকাপের দল ঘোষণা হবার পর থেকেই এতক্ষণ পর্যন্ত আমি নজর রেখেছি বিভিন্ন বড় খেলোয়াড়দের প্রতিক্রিয়ায়। বড় বড় খেলার পেজ আর বহু সাধারণ মানুষের টুইট থেকে শুরু করে ফেসবুক পোস্টে সমালোচনার ঝড় দেখলাম সেখানে। ইরফান পাঠানের মতো খেলোয়াড় বলেছেন, আমার মনে হয় না রিঙ্কু যা খেলেছে জাতীয় দলের জার্সিতে তা কখনো ইগনোর করা সম্ভব। উনিশশো তিরাশি সালের বিশ্বকাপ জয়ী দলের সদস্য কৃষ্ণমাচারী শ্রীকান্ত বলেছেন, রিঙ্কু যথেষ্ট সুযোগ পেলই না, ওকে চোখ বন্ধ করে প্রথম এগারোতে রাখা দরকার। আরও আছে, তবে আপাতত এই দুটোই থাকুক এখানে। তাহলে কথা হচ্ছে কেন রিঙ্কু জায়গা পেল না? কারণ এবার দল নির্বাচনে নির্বাচকদের মধ্যে হয়তো কিছু একটা দ্বিধা কাজ করে গেছে। তারা বুঝেই উঠতে পারেনি যে কি দেখে সুযোগ দেবেন খেলোয়াড়দের। আচ্ছা, ভারতীয় দলের জার্সিতে রিঙ্কুর কন্ট্রিবিউশন কি খুব কম? তা তো কখনোই না। তাহলে কি এবার রিঙ্কুর এবছর আইপিএলের খেলায় গুরুত্ব পেল? এখানে আমাকে ভাবতে হচ্ছে। রিঙ্কু এবছর আইপিএলে বিশাল সুযোগ পাননি, কারণ কলকাতা দল অনেক বেশি ভারসাম্যে পরিপূর্ণ। তাই সে শেষ দিকে কয়েকটি বল খেলার সুযোগ পেয়েছে। আর নির্বাচকদের এটুকু বোঝার মতো ক্ষমতা নেই কি যে আইপিএলে খেলা এবং দেশের জন্য খেলা দুইয়ের মধ্যে আকাশ পাতাল তফাৎ রয়েছে? রিঙ্কু যদি আইপিএলে ভালো নাই খেলতে পারে, তাহলে কিসের ভিত্তিতে মোহাম্মদ সিরাজ দলে আসে? ঠিক আছে, মেনে নিলাম মোহাম্মদ শামির অসুস্থতার জন্য তাকে জায়গা দেওয়া হলো অতীত দেশের জার্সিতে খেলা দেখে, তাহলে রিঙ্কু কেন সুযোগ পেল না? আবার যদি আইপিএলে খেলায় গুরুত্ব পেল, তাহলে hardik pandya কিভাবে দলে আসে? অলরাউন্ডার হয়ে? আরে ধুর মশাই, হাসালেন মাইরি। যে নিয়মিত মুম্বাইয়ের জার্সিতে ফ্লপ, অলরাউন্ডার হিসেবে অক্ষর প্যাটেল আর রবীন্দ্র জাদেজা কম কিসে? আবার জোরে বোলার অলরাউন্ডার ধরতে গেলে shivam dube ই বা কোথায় কম? আর যদি তাই নাই হবে, তাহলে ওয়েস্ট ইন্ডিজের পিচে চারটে স্পিনার নিয়ে যাওয়ার কারণ কি? সব মিলিয়ে কোথাও যেন একটা খুঁত থেকে গেল। এই দলের জন্য ফিনিশ করবে কে? খেলা ডিপে গেলে তা থেকে দলকে বের করবে কে? দু হাজার বাইশ সালের ইংল্যান্ডের বিপক্ষে যে বিপর্যয় নেমে এসেছিল ভারতের ব্যাটিং লাইন আপে, তার যদি প্রতিফলন এবছরও হয়, তখন কে করবে দলকে উদ্ধার? প্রশ্ন আছে প্রচুর, প্রশ্ন করছে গোটা দেশ, কিন্তু উত্তর কি আছে ভারতীয় ক্রিকেট বোর্ড এবং নির্বাচকদের কাছে?
না, মনে হয়নি। রিঙ্কু তো আমাদের এক্স ফ্যাক্টর ছিল, তাকে কাজে লাগানোর আগেই বাদ দেওয়া হলো কেন? আমরা কি তাহলে জেতার আগেই হেরে গেলাম? এসব প্রশ্নের উত্তর কেউ দিতে পারবে না। তাই বলতেই হচ্ছে সবশেষে রিঙ্কু হওয়া সহজ নয়।